নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করে, অর্থাৎ সুন্দর করে অজু করে, এরপরে কালিমায় শাহাদত পড়ে, তাহার জন্য বেহেশতের আটটি দরজা খুলিয়া যায়। যে দরজা দিয়া ইচ্ছা সে বেহেশত প্রবেশ করিতে পারিবে। বেহেশতের প্রবেশের জন্য একটি দরজাই যথেষ্ট, তবুও আটটি দরজা খুলিয়া দেওয়া হইবে তাহার সম্মানার্থে। অন্য হাদিসে আছে যে আল্লাহর সহিত শরিক না করে ও অন্যায়ভাবে কাহাকেও খুন না করিয়া মারা গেল, সে যে কোনো দরজা দিয়া ইচ্ছা জান্নাতে প্রবেশ করিতে পারিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি 100 বার কালেমায়ে তাইয়্যিবা পড়িবে, কিয়ামতের দিন তাহাকে পরিপূর্ণ অতএব আমাদের উচিত অজু করার পরে কালিমায় শাহাদত পড়া। এটি আমরা সচরাচর সবাই জানি কালেমায় শাহাদাত, কিন্তু অনেকে আমরা অজুর পরে কালিমায় শাহাদাত পড়ি না। আমাদের জন্য উচিত কালিমায় শাহাদত পড়া। যদি আমরা অজুর শেষে কালিমায় শাহাদত পড়ি, তাহলে আমাদের জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়ে দেওয়া হবে এবং যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো।